পুরাণের কথা অনুসারে মা লক্ষ্মীর গভীর রাতে স্বর্গ থেকে মর্তে অবতরণের সময় জেগেছিল কেবল পেঁচা, আর দেবীকে তার পিঠে বহন করে এনেছিল। তাই মা লক্ষ্মীর বাহন হল পেঁচা। তবে সব পেঁচাদের মধ্যে লক্ষ্মী পেঁচা বা বার্ন আউলই কেন? লক্ষ্মী পেঁচাদের শিকারের ক্ষেত্র হল শস্যভূমি, ধানের গোলার আশেপাশে বা ঝোপে ভরা ঘাসের মাঠে। গোধূলি বেলা থেকেই তারা ইঁদুর, পোকামাকড়, ছোট পাখি ইত্যাদি শিকার শুরু করে, যারা শস্যের অনিষ্ট করে। অনেক সময় দিনের বেলাতেও তাদের শিকার করতে দেখা যায়। মা লক্ষ্মী শস্যের অধিষ্ঠাত্রী দেবী, তাই লক্ষ্মী পেঁচা মা লক্ষ্মীর উপযুক্ত বাহন। এও বলা হয় যে পেঁচাদের রাতের অন্ধকারে যখন সাধারণ জীবজন্তু কিছু দেখতে পায় না, তখন পরিষ্কার দেখার ক্ষমতা, তাদের শক্তি ও তীক্ষ্ণ বুদ্ধি, তাদের কৌশল ও অসীম ধৈর্য, এই গুণাবলীগুলির প্রয়োজন হয় মা লক্ষ্মীর থেকে প্রাপ্ত ধনসম্পদ রক্ষার জন্য।